এই ছিল অবস্থা, যে জায়গায় লাগতো আধা ঘন্টা সেই জায়গায় লাগলো পনেরো মিনিট। এই ঈদ পরবর্তী কার্য দিবসের একটা সুবিধা, ফাঁকা পাওয়া যায়, কোনো ঝামেলা থাকে না। সবাই পাঞ্জাবি পরে যাচ্ছে অফিসে, আমি আসলে পাঞ্জাবি পরে নেই, আমি গেঞ্জি পরে যাচ্ছি। হ্যাঁ, আমার পাঞ্জাবিটা আসলে একটু ঝামেলা লাগে, ভালো লাগে না আমার পাঞ্জাবি, তো কেমন জানি গরম গরম লাগে, এই জন্য পাঞ্জাবি পরে নাই। তো আজকে আবহাওয়াটা খুবই দারুণ, চমৎকার ওয়েদার, রাস্তাও ফাঁকা। এই জন্যই আসলে আমি আজকে একটু ক্যামেরাটা নিয়ে বের হলাম, হেলমেটটা নিয়ে বের হলাম, কারণ এই হেলমেটটা আসলে একটু গরম লাগে বেশি, এই জন্য এই হেলমেটটা নিয়ে চলাফেরা করতে কষ্ট হয়ে যায়। হেলমেটটা চলাফেরা নিয়ে আমার একটু ঝামেলা হয়ে যায়, এই কারণে আমি রেগুলার আসলে হেলমেটটা ইউজ করতে পারি না, এই জন্য রেগুলার ভিডিও করা হয় না। তো আজকে যেহেতু চিন্তা করলাম যে ঈদ পরবর্তী দিন রাস্তাঘাটে জ্যাম নাই, সো আমাকে বসে থাকতে হবে না, এত গরম হওয়ার কোনো চান্স নাই, এই জন্যই আসলে আমি এই আজকের ক্যামেরাটা নিয়ে বের হওয়া। একটু আপনাদেরকে দেখাই যে ঈদ পরবর্তী যে কার্যদিবস, সেটা কার্যদিবসের রাস্তাঘাটগুলো এত ফাঁকা থাকে যে মানে আপনি আপনি আফসোস করবেন আর কি, যে আসলে কি কি ঢাকা কি হয়ে যায় আসলে। হ্যাঁ, এই চিত্রটাই আপনি আজকে হচ্ছে হলো যে আজকে হচ্ছে বুধবার, আপনি নেক্সট বুধবারে যদি মিলান, নেক্সট বুধবারের সাথে কোনো মিলই পাবেন না। হ্যাঁ, এই জায়গাটা আসলে যারা একটু ক্রস করেন খুবই সাবধানে ক্রস করবেন। এই জায়গাটা একটু ঝামেলার জায়গা, কারণ বাম পাশ থেকে গাড়ি ডান পাশে ঢুকে, ডান পাশ থেকে গাড়ি বাম পাশে যাবে। তো একটু সাবধানে। এই এটা এত উঁচা তো ছিল না, এটা এত উঁচা কীভাবে হলো? আমি তো এটা এত উঁচা পাইনি, নাকি ডান পাশ দিয়ে? আমি কখনো বেশিরভাগ ডান পাশ দিয়ে পারি না, আমি বাম পাশ দিয়ে পার হই। আচ্ছা যাই হোক, চলে ছিল মহানগর, মহানগর প্রজেক্ট মেবি এটাকে বলে। তো আমি এখান থেকে ডান দিকে চলে যাই, আমি একদম আহসানুল্লাহর সামনে দিয়ে চলে যাব। তো যেটা বলতেছিলাম, আসলে ঢাকা সিটির যে রূপটা, এটা আসলে যে চেঞ্জটা, এটা আপনি আসলে পাবেন হলো যেমন আজকে বুধবার, সর্বোচ্চ নেক্সট বুধবারই আপনি বুঝে যাবেন যে আসলে ঢাকা সিটির মেইন যে চেহারাটা। তো ওটাই তো আসলে হওয়াটা স্বাভাবিক, কিচ্ছু করার থাকে না। ঢাকায় আসলে আমরা থাকি যারা, আসলে একরকম এইট্টি পার্সেন্ট মানুষ আমি মনে করি ঢাকায় আসলে থাকতে হয় পেটের দায়ে, ঠিক না? একদম পেটের দায়েই থাকতে হয়, খুব বেশি প্রয়োজন না হলে আসলে ঢাকায় কেউ থাকতে চায় না, ঠিক আছে? যে কাজের সূত্রেই ঢাকায় থাকে এরকম মানুষেরই সংখ্যায় সংখ্যা অনেক বেশি, তা না হলে কেউ আসলে এই জঞ্জাল এই ঢাকা সিটিতে কেউ থাকতো না।
কেউই থাকতো না। ঢাকা সিটিতে কেন থাকবো? ঢাকা সিটিতে থাকার কি উপায়, মানে সুবিধা কি? আজকালকার সব কিছুই উপজেলা, জেলা, অন্য বিভিন্ন সবখানেই গ্রামগঞ্জে সব কিছু থাকে। হ্যাঁ, সো আমাকে যে ঢাকামুখী হতে হবে এমন কোনো কারণ নাই, শুধুমাত্র একমাত্র চাকরি, হ্যাঁ, কাজ, এই কাজের দায়েই মানুষ থাকে। সবই ফাঁকা, সবই ফাঁকা। অথচ এই জায়গাগুলো পার, এই যে এই জায়গাটায় আপনার ঈদের সময় যে একটা অবস্থা গেছে, শেষের দুইটা দিন বাইক নিয়ে এখান থেকে বের হওয়া যায় নাই। এটা এই যে রাস্তা তো দেখাই যাচ্ছে যে গরুর অবস্থা, গরুর হাট ছিল এখানে। গরুর হাটের কারণে এখান দিয়ে মানে বেরই হওয়া যায় নাই, একদমই না। অবস্থা খুবই খারাপ ছিল, খুবই খারাপ। এমন কোনো জায়গা নাই তো গরু ছিল না, সব জায়গায় গরু, মানুষ। এই যে পুরো মাঠটার মধ্যে ছিল হাট। বিশ্বাসই হয় না যে আজকে অফিস খোলা, মানে একটা দিন মাত্র ঈদের পরে। এটা আসলে ভাবতেই খারাপ লাগে। তার চেয়ে ভালো যদি শুক্রবার দিন অফিস করায় দুইটা দিন ছুটি দিয়ে দিত, তাও মনে হয় যে ভালো ভালো হতো। ফাঁকা রাস্তায় ঝামেলা বেশি হয়। আমি তো আজকে তো মহাখালী যাব না, কারণ মহাখালী যাওয়ার কোনো কারণ নাই। এই হচ্ছিল একদম ফাঁকা, সামনে মহাখালী টার্মিনাল দেখা যাচ্ছে, কোনো বাস নাই, কিচ্ছু নাই, পুরোপুরি ফাঁকা, পুরোপুরি ফাঁকা। আমার অফিসে আসতে আসতে পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগলো। তাই বাম দিকে ঢুকে যাব, শেষ। এই হলো, এটাকে কি বলে, এটাকে কোন মোচড় বলে, এটা তো আসলে নাবিস্কো নাকি? হ্যাঁ, এটা নাবিস্কো, নাবিস্কো। নাখালপাড়া রেলগেট পার হয়ে আমি ওপাশে চলে যাব। তো যেটা বলতেছিলাম, আসলে আমার ভিডিও শেষ পর্যায়ে, আমার ভিডিও আজকে শেষ পর্যায়ে এখন।
আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে রাস্তাঘাট, ফাঁকা রাস্তাঘাট নিয়ে একটু কথা বললাম। ঈদের প্রথম পর ঈদের বন্ধের প্রথম কার্যদিবস, ঈদের পর কেমন ছিল রাস্তাঘাট, কেমন মানুষ থাকে, এই নিয়ে একটু কথাবার্তা বললাম। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই ভালো আছেন, সবার ঈদ ভালো কাটুক। ঈদ তো অলরেডি শেষ, তারপরও যারা এখনও আসলে গ্রামের বাড়িতে আছেন তারা তাদের তাদের জন্য আসলে এখনও ঈদ, তারা আসলে এখনও ঈদের আমেজেই আছেন। ঈদ তো আসলে গত পরশু দিনই গেল মাত্র, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো এখনও ওইভাবে ঈদ শেষ হয় নাই। যারা এখনও অনেকের বাসায় বেড়াচ্ছে, আত্মীয় স্বজনের বাসায় বেড়ানো হচ্ছে, তো ঈদ আছে। তো ওইটাই। আমি রেলগেট চলে আসছি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখান এখানেই শেষ করছি। যারা যারা এখনও ঢাকায় ফিরেননি, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবার মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।